Roll action.
দই খাওয়া মন ধরতে পারে গরু গোশের ইনটেক দই,
খাইলা দই খাইলে ভাল লাগবো না, দইয়ের নাগে মুড়ি বা চিরা চিরা দিয়া ভিজায় খাইলাম।
চিরা না হালকা মুরগি। দই আমার ফেভারেট,
বাহ, মিষ্টি রে মামা, আজকে মিষ্টি রে দেখো।
তোমারও
ভাল লাগে সে একটা জিনিস।
কি
এর নাকি আর ওই পাঙ্কা শালারা বুঝবো।
আঙ্গা চালারা বোঝা না, সিরিয়াস কথা যারা দই খাওয়াটা
দই খায় না, দই খায় না দেখাই তো ওই যে পাঙ্কা নাগাল হয়ে গেছে গা।
দই সে একটা পঁয়ষট্টি টাকা ষাটের উপর পাঁচ টাকা বাইক গেলে দিব।
যে কোনো একজন না ভাই না না পেমেন্ট তাহলে না কোনো দিয়ে দেন।
ও পেমেন্টের দিন আগলে না বউ নাকি
ওটা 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 বাতিল, আমরা আলাপে যাই না।
এনে তো একটা লাভ।
ও তো আমি আর আলাপ কই, তুমি যেটা কই বানাইলা ওটা তো আমাকে শেষ হয়েছিল না।
তো হ্যাঁ কও বিয়া বুদ্ধি
ওই যে যেটা কইলা, হ্যাঁ হইছে যে ধরো তুমি এখন ছোট ছোট, তোমার কিন্তু বিয়ার বয়স হয় নাই,
না, এখন ছোট না।
তোমার একটা গ্রুপ আছে, তোমার গ্রুপ আছে, মানে তোমার একটা আড্ডার জায়গা, জায়রামি ফাইজলামি শয়তানি অনেক কিছুই হয়।
জি আমার একটা গুরু আছে। হ্যাঁ এনজয় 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 টাইম,
তো তোমার একটা গ্রুপ আছে, ও বা মেয়েদেরও একটা আছে। ওই গ্রুপে থাকা অবস্থায় বিয়ে করা যাবে না, কারণ সে আগামাথা কিছুই বোঝে না। বান্ধবীরা যা দেখতাইছে করতাইছে, ও নাগে নাগে তাই দেখা দেখা করতাইছে, ঠিক না এটা?
এটা ঠিক। হুম জি
তাইলে ওই অবস্থায় ওই মেয়েরে বিয়ে করা যাবে না। ওই মেয়ে যখন বুঝবে যে আসলে এইসব কিছুই না, এইসব ঠিক না, আমি তো মেয়ে মানুষ, আমি এইভাবে চলবো কেন, আমার অন্যদিকে মন দিতে হবে, কোনটা করলে সবাই ভালোবাসে বা সুন্দর, মানে একটা ফ্যামিলিতে বউ হইয়া থাকা যায় বা মানুষ পছন্দ করে বা আমার নিজেরও ভালো লাগবো বা আট দশটা
হুম হ্যাঁ
লাগা আমি
মানুষেও ভালো কবো, হ্যাঁ আমার ওইভাবে চলতে হবে।
হুম
তাহলে কি ঠিক মতো পড়াশোনা করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, নিজের যত্ন নিতে হবে, আলাদা একটা সাবজেক্টে থাকতে হবে, মানে আমার আলাদা একটা সাবজেক্ট, তাই না?
হুম।
জি জি জি
ওই টাইমে সে অনেক কিছুই বুঝবে, বুঝবে বলতে শুধু তাই না, ওই মেয়ে উল্টা তোমারেও বোঝাবো,
হুম
হ্যাঁ, সেইভাবে খারাপ
ওই মেয়ে উল্টা তোমারেও বোঝাবো। মানে যখন সে এই দুনিয়াটা, এই পৃথিবীটা মানে আসলে কি, বাস্তবতা কি, হ্যাঁ এইগুলা যখন কিছুটা বুঝতে পারবো,
জায়গা দেখছে।
হুম
তখন সে ওই মেয়েরে তুমি বিয়ে করতে পারো। যদি বিয়ে করো তাইলে মনে করো যে ওই টাইমে ঠিক আছে, তাইলে মনে করো যে ওই মেয়ে তোমার সব কিছু বুঝতে পারবো বা তুমি ওর সব কিছু বুঝতে পারবা,
হ্যাঁ,
সিচুয়েশনটা বোঝা যাবে।
বুঝা যাবো গা।
হুম
কিন্তু এখন বর্তমান রানিং এ আছে কি বান্ধবীদের পাল্লায়, এদের একটা গ্রুপ আছে, গ্রুপের ভিতরে
শয়তান।
হুম শয়তানি শয়তানি সব।
মানে বান্ধবী কি খাইলো ওইটাই খায়, ও কি করলো ওইটা করবার চায়, কনে যাবার চায় ওনে ওইতে যাবার চায়, ওই যে অমুকের এটা করতেছে ওটা করতেছে, মানে ইয়ের ভিতর আছে, মানে এইসব দিয়া সংসারী ফ্যামিলি এগুলা ওবো না, ও বুঝবই না, ও বুঝবই না জিনিসটা, সংসার ফ্যামিলি এগুলা কি ও বুঝবই না, বোঝার জ্ঞান ওর মাথায় হয় নাই।
হুম হয় না, আর ঝগড়া ঝগড়া থাকবো।
ওই জায়গায় থেকে যখন হইতে বের হয়ে আবো, বের হইয়া যখন কিছুটা বড় হবো, তখন ওরে আমি বিয়ে করতে পারি, তাইলে ঠিক আছে।
বুঝছো? হ, বেরোবো এটারও একটা সময় আছে, কারণ এখন যে বয়স, এই বয়সে ও চাইলেও বের হইতে পারবো না।
হুম।
এটা সবাই, এটা আমরাও, মানে যখনই থাকে তখন আমরা ওইটার ভিতরেই থাকি। যখন কিছুটা বড় হওয়া ধরে বা কিছু বুঝতে পারে তখন আস্তে আস্তে কি করে, থাকে বান্ধবী থাকে, কিন্তু ও ওর মতো, ও বান্ধবীদের সাথে থাকলেও ও ওর মতো আলাদাভাবে থাকে, মানে ও ওর কীভাবে চলে, মানে নিজের আলাদাভাবে তৈরি করে তৈরি করে।
এইটাই
তো তখন মনে করো যে একটাই করা যায়, তাছাড়া আসলে না।
এবা।
তো আমি ওই যে আরো তিন বছর ধরো যে নাড়াই বাড়াই করমু, ঘুরমু ফিরমু, আসিয়ার ভিতরেই, ঘোরাফেরার ভিতরেই।
ওই অডলা
তো এই দুই তিন বছরে আরো বড় হবো না,
হুম, আল্লাহ আসছে কেরা।
আরো বড় হবো না। ধরো এখন যদি চোদ্দ পনেরো বছর হয়,
ওই অডলা, ওই যে পাগলায় ওই যে নিয়ে গেছে কয়দিন
ষোলো সতেরো,
হুম।
সতেরো বছর হয়ে যাবো গা, তাই হবো না? সতেরো বছর হইলে কিন্তু অবশ্যই সে অনেক কিছু বুঝতে পারবে বা তারে নিয়ন্ত্রণ করে অন্য সাইডে রাখতে পারবে, তাই না?
দেখে নিয়ে আহি
হুম।
তাইলে তার হাতে অনেক সময় আছে, সে যদি আসলেই চায় তাইলে তার মতো করে সে তারে নতুন ভাবে তৈরি করুক। ওই বান্ধবীদের চক্করে ওইটা না, ওইটা পছন্দ না, মানে তারে তার মতো করে তৈরি করুক, আলাদাভাবে রাখুক, তাই না? তো তার হাতে সময় আছে, যদি এগুলা করতে পারে। আর তারপর বড় হইলে শরীর ঘুরবো, চেহারা ঘুরবো, কথার স্টাইল ঘুরবো, চলাফেরা ঘুরা যাবো, সবকিছুই কিন্তু পরিবর্তন হবো, হবো না?
অবশ্যই।
তখন যদি দেখি যে না ঠিক আছে, না তখন যদি দেখি ঠিক আছে, তখন।
দেখি মানে কি মানুষ।